আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো চিচিঙ্গা ভাজি। আর এই চিচিঙ্গা ভাজি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এই চিচিঙ্গা যদি এভাবে ভাজি করা হয় তাহলে কিন্তু এর পুষ্টিগুণও ঠিক থাকবে, আর ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো চলুন কিভাবে এই চিচিঙ্গাটা পারফেক্টলি ভাজা যায় সেটাই দেখে নিই। তো আমি এই যে দেখুন, প্রথমে চিচিঙ্গা ভাজি করার জন্য 1 কেজি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এখন এই চিচিঙ্গাটা ভালো করে এই যে খোসাটা ছাড়িয়ে নেব। এর উপরের এই নীল খোসাটা আমি একটা ছুরির সাহায্যে এভাবে ছড়িয়ে নেব। এভাবে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, আপনারা যদি ছুরি দিয়ে না ছাড়াতে চান সেক্ষেত্রে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, আমি এখন ছুরি দিয়ে এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একইভাবে আমি সব চিচিঙ্গাগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, এখন আমার সব চিচিঙ্গাগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এই চিচিঙ্গাগুলো ধুয়ে নিতে হবে, কারণ এই চিচিঙ্গাতে প্রচুর পরিমাণে পানি থাকে। যখন আপনি ভাজি করতে যাবেন তখন অনেক পানি বের হবে।
আর কাটার আগে ভালো করে ধুয়ে নিলে রান্নার সময় পানিটা কম বের হবে আর ভাজিটা খুব ভালো হবে।
এই যে দেখুন, এভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন সব চিচিঙ্গাগুলো আমি হাত দিয়ে ভালো করে এভাবে ধুয়ে নিয়েছি। এরপরে চিচিঙ্গাগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন, এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। যতটা পারি পাতলা করে কেটে নেব। এই যে দেখুন, আমার একটা চিচিঙ্গা কাটা হয়ে গেছে। এখন একই প্রসেসে আমি সব চিচিঙ্গাগুলো এভাবে কেটে নেব। এই যে দেখুন, এখন আমার সব চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেছে। এই চিচিঙ্গা কাটাটা যত পাতলা হবে তত চিচিঙ্গা ভাজিটা কিন্তু বেশি ভালো হবে। আর নিয়েছে এই যে দেখুন, একটা বড় সাইজের আলু এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটা একটু গরম করে নেব। তেলটা একটু গরম হলেই এখানে 1 চামচ গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরেটা দিলে ফোড়নের কাজ করবে। এখন গোটা জিরাটা দিয়ে এভাবে তেলের সাথে ভালো করে মিশিয়ে দেবো। এরপর দেব আমি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি। এরপর দেব একটা রসুন কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এভাবে ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব। এটা কিন্তু আমি খুব বেশি ভেজে লাল করে ফেলবো না, এটা হালকা করে একটু ভেজে নেব। এরপর দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েও এর সাথে একটু ভেজে নেব।
আর এই যে দেখুন কাঁচামরিচটা কিন্তু আমি মাঝখানতে চিড়ে চিড়ে দিয়েছি। এরপর দেব আলু কুচি। আর যে আলু আমি কুচিয়ে রেখেছি সেই আলুটা দিয়ে দেবো। এই যে দেখুন আলুটা দিয়ে এভাবে রসুন পেঁয়াজের সাথে একটু মিশিয়ে দেবো। এরপর এখানে শুকনো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দেব 1 চামচ হলুদের গুঁড়ো, এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, এরপর দেব আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন সব উপকরণগুলো দিয়ে এভাবে একটু মিশিয়ে নেব। এভাবে আলুর সাথে একটু হালকা করে মিশিয়ে দেব। এরপর এখানে চিচিঙ্গাগুলো দিয়ে দেব। এই যে দেখুন চিচিঙ্গাগুলো দেওয়ার পরে এভাবে ভালো করে আলু আর চিচিঙ্গা ভালো করে এভাবে মিশিয়ে দেব। ভালো করে এভাবে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিট এভাবে কুক করে নেব। আর এই টাইমটায় চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে, আর অবশ্যই মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। 20 মিনিটের এই যে 5 মিনিট পর আমি চুলোটা এই যে ঢাকনাটা খুলে দেখছি, একটু নাড়াচাড়া করে দেবো আর আপনাদেরও একটু দেখাই দেবো যে দেখুন চিচিঙ্গাগুলো থেকে কতটা পানি বের হয়েছে। এখন এই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। পানিটা যদি ফেলে দেন তাহলে কিন্তু এই চিচিঙ্গার পুষ্টিগুণ সব পানির সাথে চলে যাবে। এই জন্য অবশ্যই এই পানিটা একটু চুলাটা হাই হিটে দিয়ে একটু পানিটা শুকায় নিতে হবে। এই সময়টা অবশ্যই চুলাটা হাই হিটে দিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু এই চিচিঙ্গাগুলো একবারে গলে গলে একবারে ভর্তা হয়ে যাবে। এই জন্য চুলাটা এই টাইমটা হাই হিটে দিয়ে পানিটা ভালো করে শুকায় নিতে হবে। এভাবে আগলা করে 5 মিনিট ভালো করে কুক করার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এই যে আবারও আমি 10 মিনিট এভাবে কুক করে নিয়েছি। মোট আমি 20 মিনিট এভাবে কুক করে নিয়েছি। তো এখন এই যে আমার চিচিঙ্গা ভাজিটা কিন্তু হয়ে গেছে। দেখছেন নিচে কিন্তু আর মোটে কোনো পানি নেই। এখন এ পর্যায়ে এসে আমি একটা টমেটো কুচি দিয়ে দেবো। এই যে দেখুন এখন টমেটো কুচি দিয়ে এই চিচিঙ্গার সাথে ভালো করে মিশিয়ে দেবো। এরপর দেবো অল্প একটু ধনে পাতা। ধনে পাতাটা এভাবে উপরে দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে আবারও ধনে পাতাটা চিচিঙ্গার সাথে এভাবে ভালো করে মিশিয়ে দেবো। এখন এ পর্যায়ে এসে চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। নামাই নিয়ে এই যে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই চিচিঙ্গা ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই চিচিঙ্গা ভাজি দিয়ে এক প্লেট ভাত কিন্তু নিমিষেই খাওয়া হয়ে যাবে। তো এই যে দেখুন চিচিঙ্গা ভাজিটা আমি একটা বাটিতে বেড়ে বেড়ে দেখাচ্ছি।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, এই চিচিঙ্গা ভাজিটা কিন্তু খেতে অসম্ভব মজার। তো আপনারাও যদি এভাবে চিচিঙ্গা ভাজি করেন তাহলে কিন্তু নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আর এই চিচিঙ্গা ভাজিটা ছোট বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে। তো আশা করছি আমার এই চিচিঙ্গা ভাজির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেয়েন না কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।